Welcome to everyone. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। দুই হাজার চব্বিশ সালে গুচ্ছ ভর্তি পরীক্ষা যারা দিয়েছো এবং বিভিন্ন মেরিটে যারা সাবজেক্ট পেয়েছো, তাদের ভর্তি চূড়ান্ত ভর্তি কবে শুরু হবে এবং তাদের ক্লাস কবে শুরু হবে, এবং যারা কোটার জন্য আবেদন করছো গুচ্ছ ভর্তি পরীক্ষায় তাদের কোটার রেজাল্ট কবে দিবে এবং কোটার ভাইবা কীভাবে নিবে, সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই খুব মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখবা। তোমরা যারা নতুন দেখতেছো আমার চ্যানেলটাকে, তোমাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চূড়ান্ত ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খুব অধীর দুশ্চিন্তার মধ্যে ছিলা, তোমাদের আসলে চূড়ান্ত ভর্তি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষার। আশা করি এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা হয়তো বা অনেকেই দেখছো এই নোটিশটা, কিন্তু আসলে কেউ বুঝতে পারো নাই যে কি তোমাদের কি কি কাজ করতে হবে, কি কি করতে হবে না। আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবা যে তোমাদের কি করণীয়, যারা গুচ্ছে সাবজেক্ট পাইছো এবং যারা সাবজেক্ট পাও নাই, যারা কোটার জন্য আবেদন করছো, সবার জন্য আসলে করণীয় কি সেটা এই ভিডিওটা আলোচনা করা হবে। পাঁচ দশ দুই হাজার চব্বিশ থেকে সাতাইশ দশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয়সমূহে বিভিন্ন কোটার ভর্তি সহ চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করবে। প্রিয় শিক্ষার্থীরা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। পাঁচ তারিখ থেকে শুরু করে সাতাইশ তারিখ পর্যন্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয় যে আছে সেই বিশ্ববিদ্যালয়গুলো চূড়ান্ত ভর্তি এবং কোটার যে ভর্তি আছে সেই ভর্তিগুলো কিন্তু তারা সম্পূর্ণ করবে। এটা কিন্তু একদম নির্দেশনা দিয়ে দিছে। সুতরাং তোমরা যারা কোটার জন্য আবেদন করছো শিক্ষার্থীরা, তোমাদের আসলে কোনো টেনশন করার কোনো দরকার নেই। তোমাদের ক্লাস মানে তোমাদের ভর্তি অ্যাটলিস্ট আগামী মাসের সাতাইশ তারিখের মধ্যে হবে, এটা তোমরা নিশ্চিত থাকো। এবং যারা বিভিন্ন সাবজেক্ট পাইছো তাদেরও ভর্তির বিষয়টা আসতেছে কিছুক্ষণ পরে, এবং সেটা নিয়েও আমি আলোচনা করব। স্ব স্ব বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কোটা ও চূড়ান্ত ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ শিক্ষার্থীরা, কারণ স্ব স্ব বিশ্ববিদ্যালয় মানে প্রতিটা বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব ওয়েবসাইটে চূড়ান্ত ভর্তি। এখন আমি একটা কথা বলি, কেউ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে প্রথম মেরিটিং, সে আর অন্য কোথাও ভর্তি হয়নি, তাহলে কি হবে? সে যদি চূড়ান্ত ভর্তি হতে চায় তাহলে অবশ্যই তার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট প্রতিদিন দেখতে হবে যে তার আসলে চূড়ান্ত ভর্তির নোটিশ কবে দিবে কবে না দিবে। তাকে কিন্তু এটা অ্যালাউ মানে এটা তাদের তাকে সতর্ক থাকতে হবে।
অন্যভাবে অন্য বিশ্ববিদ্যালয়ে যারা, যেমন তোমাদের হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কেউ যদি সাবজেক্ট পায়, সে যদি ওখানেই ভর্তি হতে চায়, মাইগ্রেশন অফ করে দেয়, তাহলে তার উচিত কি এখন থেকে মোটামুটি প্রতিদিন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটা চেক করা। তখন কি হবে, তখন কিন্তু তারা তাদের চূড়ান্ত যে ভর্তি হবে সেই ভর্তিটার নোটিশ কিন্তু সেখান থেকেই পারবে। এবং অনুরূপভাবে কোটার যে নোটিশটা আছে এটা কিন্তু ওই একই রকম। তোমরা যারা কোটার জন্য খুব দুশ্চিন্তার মধ্যে আছো, কোটায় যারা ভর্তি হতে চাও তাদের ক্ষেত্রে ঠিক একই নিয়ম, কারণ তোমাদেরও নোটিশটা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত হবে। তৃতীয় ও চতুর্থ পর্যায়ের প্রাথমিক ভর্তিকৃত এবং বিভিন্ন কোটায় ভর্তিকৃত জন্য মনোনীত শিক্ষার্থীদের মূল নম্বরপত্র সমূহ চূড়ান্ত ভর্তির সময়ে জমা দিতে হবে। তৃতীয় চতুর্থ পর্যায়ে প্রাথমিক ভর্তিকৃত মানে ব্যাপারটা এখানে বুঝো, তোমরা যারা তৃতীয় পর্যায়ে ভর্তি হয়েছে এবং চতুর্থ পর্যায়ে ভর্তি হয়েছে এবং বিভিন্ন কোটায় তোমরা যারা ভর্তি হবা তাদের কিন্তু মেবি সম্ভবত কোটার হিসেবটা বাদে তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে যে ভর্তি আছে তাদের কিন্তু এখন পর্যন্ত কাগজপত্র জমা নেয়নি। সুতরাং তোমাদের কাগজপত্রটা জমা নেবে চূড়ান্ত ভর্তির সময়। অনুরূপভাবে যারা বিভিন্ন কোটায় ভর্তি হবা তাদের ক্ষেত্রেও কিন্তু একই রকম নিয়ম, তোমাদের চূড়ান্ত ভর্তির সময় কিন্তু তোমাদের কাগজপত্র জমা দিতে হবে, সব কাগজপত্র। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো। আমি বুঝতে না পারলে আমাকে অবশ্যই প্রশ্ন করবা কমেন্ট বক্সে, কমেন্ট বক্স ওপেন করা আছে। তো বিশ দশ দুই হাজার চব্বিশ তারিখ থেকে ক্লাস শুরু হবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতেই পারতেছো যে বিশ তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হবে আগামী মাসের। এখানে যদিও বা বলছে, কিন্তু প্রতিটা বিশ্ববিদ্যালয় তাদের আলাদা সিদ্ধান্ত নিবে, তো তারা কবে আসলে তারা ক্লাস শুরু করবে। স্ব স্ব বিশ্ববিদ্যালয়ের সুবিধা অনুযায়ী এ বিষয়ে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো। তার মানে বিশ তারিখে অ্যাটলিস্ট তোমাদের ক্লাস শুরু হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ এখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কোটার রেজাল্ট আছে, এই কোটার রেজাল্টের কারণে তোমাদের ক্লাসটা কিন্তু শুরু হইতে অনেক লেট হবে। এটা হচ্ছে বিষয়। চূড়ান্ত ভর্তি ও কৃষিগুচ্ছের ভর্তি প্রক্রিয়ার পর আসন শূন্য থাকা সাপেক্ষে জিএসটির সাবজেক্ট ও বিশ্ববিদ্যালয় মাইগ্রেশনের মাধ্যমে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম সমাপ্ত করা হবে। শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারতেছো। সুতরাং চতুর্থ মেরিটে যারা সাবজেক্ট পাবা না তাদের আর সাবজেক্ট পাওয়ার কোনো চান্স নাই। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। চতুর্থ মেরিটে যারা সাবজেক্ট পাও নাই বা পাবা না বা পাও নাই, যেহেতু রেজাল্ট পাবলিশ হয়ে গেছে তোমরা বুঝতে পারতেছো। সুতরাং তোমরা যারা সাবজেক্ট পাও নি তারা গুচ্ছের আশা বাদ দিয়ে দাও, তোমরা সেকেন্ড টাইম প্রিপারেশন নাও ভাইয়া। আসলে মন খারাপ করে কিছু নেই, এটাই আসলে বাস্তবতা।
প্রথম ও দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক ভর্তিকৃত শিক্ষার্থীর মূল নম্বরপত্র দুইটি সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় হতে চূড়ান্তপত্র বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়ার তারিখ পরবর্তীতে জানানো হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পাঁচ নম্বর নোটিশটা আমি তোমাদের বলে দিই, এটা খুব গুরুত্বপূর্ণ। প্রথম এবং দ্বিতীয় মেরিটে যারা চান্স পাইছো, মনে করো যে প্রথম মেরিটে কেউ চান্স পাইছে হাদি দানেশে, হাদি দানেশে মনে করো যে সমাজবিজ্ঞান পাইছে বা হাদি দানেশে কেমিস্ট্রি পাইছে, ওই স্টুডেন্টটা দ্বিতীয়বার দ্বিতীয় মেরিট লিস্টে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সিএসসি পাইছে, তখন তার কি হবে? তখন কিন্তু তার কাগজপত্র, মূল কাগজপত্র কিন্তু তার হাদি দানেশে কিন্তু থাকলো, হাদি দানেশে কিন্তু তার মূল কাগজপত্রটা থাকলো। তখন তার করণীয়টা কি? করণীয় হচ্ছে হাদি দানেশ থেকে কাগজপত্রটা তুলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কিন্তু তাদেরকে জমা দিতে হবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো। তাহলে এই কাজটা কখন করবে তারা, সেটা কিন্তু এখন পর্যন্ত তোমাদের নোটিশ দেয়নি। আশা করি এটা নোটিশ আকারে তোমাদের প্রকাশ করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো আমি আসলে আবার তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে খুব আলোচনা করব যে কোন কোন বিষয়গুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয়গুলো তোমাদের জানা খুবই দরকার। আমি আবারও সামারাইজ করব। আশা করি তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে বোঝো নাই বা যাদের কনফিউশন আছে, আশা করি তোমাদের সকল কনফিউশন দূর হবে। এখানে বলা আছে পাঁচ দশ দুই হাজার চব্বিশ থেকে সাতাইশ দশ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সকল বিশ্ববিদ্যালয় তাদের চূড়ান্ত ভর্তি কিন্তু সম্পূর্ণ করবে। এটা হয় মেরিটে হোক বা কোটায় হোক, যে কোনোতেই, যে কোনো জায়গায় হোক, তাদেরকে অবশ্যই সাতাইশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের চূড়ান্ত ভর্তি সম্পূর্ণ করতেই হবে। এটা বাধ্যবাধকতা একদম। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং স্ব স্ব বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কোটা ও চূড়ান্ত ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করবে। তোমরা যারা এখন পর্যন্ত বোঝো নাই, তোমরা যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা সেই বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তির জন্য কিন্তু নোটিশ দিবে এবং সেই নোটিশ অনুযায়ী কিন্তু তোমাকে ভর্তি হইতে হবে। জিএসটির ওয়েবসাইটে আর কোনো নোটিশ প্রকাশিত হবে না যে এই বিশ্ববিদ্যালয়ে তোমার চূড়ান্ত ভর্তির ডেট দিছে, এই বিশ্ববিদ্যালয়ে ডেট দেয়নি। এটার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলের সাথে থাকবে। আমি আশা করি তোমাদেরকে সমস্ত আপডেট দেব। তারপরেও তোমরা নিজ দায়িত্বে যে বিশ্ববিদ্যালয়ে তোমরা মনোনীত হয়েছো সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু তোমরা প্রতিদিন একবার করে হলেও স্ক্রল করবা এবং ঢুকবা, তাহলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। এবং অনুরূপভাবে যারা কোটার জন্য আবেদন করছো তাদের ক্ষেত্রেও ঠিক একই নিয়ম। এখানে ইন্ডিভিজুয়ালভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটার রেজাল্ট দিবে, সুতরাং তোমাদের ওই বিশ্ববিদ্যালয়গুলোতে ওয়েবসাইটগুলোতে চেক করতে হবে। এখানে কিন্তু জিএসটির কোনো ওয়েবসাইটে তোমাদের কোটা সম্পর্কে কোনো কিছু বলা থাকবে না, শুধুমাত্র ওই বিশ্ববিদ্যালয়ের ওই ওয়েবসাইটে দেওয়া থাকবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কোটা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া থাকবে, হাদি দানেশের কোটা হাদি দানেশের ওয়েবসাইটে দেওয়া থাকবে, জগন্নাথের কোটা জগন্নাথের চূড়ান্ত ভর্তি জগন্নাথের ওয়েবসাইটে দেওয়া থাকবে। আশা করি শিক্ষার্থীরা বুঝতে পারছো।
তৃতীয় ও চতুর্থ পর্যায়ের ভর্তি। তো আসলে তৃতীয় চতুর্থ পর্যায়ে এখন পর্যন্ত কোনো কাগজপত্র নেয়নি, তোমরা আসলে এই কাগজপত্রগুলো চূড়ান্ত ভর্তির সময় সম্পূর্ণ জমা দিবা এবং কোটার ক্ষেত্রে একই রকম নিয়ম। তারপরে এখানে বলছে বিশ তারিখের মধ্যে ক্লাস শুরু করতে হবে, যদিও বা এটা সম্ভব না। আশা করি শিক্ষার্থীরা এই হচ্ছে আজকের পর্যন্ত ভিডিও। এখন তোমরা শিক্ষার্থীরা তোমরা হান্ড্রেড পার্সেন্ট মানে শিওর থাকো তোমাদের ক্লাসটা আগামী মাসেই শুরু হবে ইনশাআল্লাহ, এবং আগামী মাসে আঠাইশ তারিখের মধ্যে তোমাদের ক্লাস শুরু হবে। আমি এটা লিখিয়ে দিলাম, তোমরা সবাই লিখিয়ে রাখো, আঠাইশ তারিখের মধ্যে আগামী মাসে তোমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ, এবং তোমরা নতুন ইউনিভার্সিটিতে পদার্পণ করবা, তোমাদের স্বপ্ন সার্থক হবে। যে যে ইউনিভার্সিটি চান্স পাইছো ওই ইউনিভার্সিটি ক্লাস করবা, কোনো ইউনিভার্সিটি কিন্তু ছোটো না, এই হচ্ছে বিষয়। বিশেষ করে গুচ্ছের এই হচ্ছে গুচ্ছের এ পর্যন্ত আপডেট। এবং তোমাদের যদি তারপরেও যদি তোমাদের মানে বোঝার কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা এবং আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা। আমি কিন্তু চেষ্টা করি তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার সাথে সাথেই আমি তোমাদেরকে রিপ্লাই দিই, হয়তোবা কোনো ব্যস্ততার কারণে তোমাদের রিপ্লাই দেওয়া হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো প্রিয় শিক্ষার্থীরা সাবস্ক্রাইব করো নাই তাদেরকে অবশ্যই অনুরোধ করবো সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো পেতেই পারি, এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।